ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে কুর্চি ভোরকে বলছে, আমাদের যে কারোরই গেস্ট বাড়িতে আসলে সকলের গেস্ট হয়ে যায়, আর তুমি যে এই যে বলছো স্বতন্ত্রদাকে ভালোবাসো, এটা তো আমাদের কাছে বাড়তি পাওনা গো। এই মানুষটাকে ভালো না বেসে পারা যায় কি? এই মানুষটা তো ভালোবাসার মতনই একজন মানুষ। তবে তোমাকে একটা কথা বলি, তুমি হয়তো কথাগুলো ছেলে মানুষই হয়েই বলেছো, তবে যা বলেছো এখানেই বলেছো, কারণ এই কথাগুলো না কখনো বলতে নেই। নতুন তারপরে ভোরকে বলছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার চলো, অনেকটা তো রাত হয়ে গেল, তোমাকে অনেকটা দূর ছেড়েও দিয়ে আসতে হবে। ভোর বলছে হ্যাঁ হ্যাঁ চলুন, একদিন অনেকক্ষণের সময় নিয়ে এসে তোমাদের সকলের সঙ্গে গল্প করবো জমিয়ে। ভোর তারপরে বাড়ির সবাইকে বলছে যে তোমাদের সকলকে আমার খুব ভালো লেগেছে, আর বৌদি স্পেশালি তোমাকে খুব ভালো লেগেছে। কমলিনী বলছে তোমাকেও সত্যি আমাদের খুব ভালো লেগেছে, তুমি সোজা সাপটা কথা বলো, এটা আমার বেশি ভালো লেগেছে। সোজা সাপটা কথা যতই কঠিন হোক না কেন, তবে সেটা বলে দেওয়াই ভালো। আবার এসো। নতুন তারপর এই ভোরকে ছেড়ে বাড়িতে চলে আসে। তো নতুন কমলিনীকে জিজ্ঞেস করছে যে কালকে সকাল থেকে লোকজন কি চলে আসছে নাকি? কমলিনী চুপ করে আছে। নতুন বলছে কি হলো, কথা কেন বলছো না? কমলিনী বলছে তুমি তো জানো। নতুন বলছে তা জিজ্ঞেস করতে পারবো না? আর তুমি যে ওই বাড়িতে গেছিলে দাদার সঙ্গে দেখা হয়েছে? কমলিনী বলছে হ্যাঁ ছিলেন। তো নতুন বলছে বৌদি কিছু বলেননি? কমলিনী বলছে সেটা জিজ্ঞেস করার জন্য আগে এতক্ষণ সময় ছিল, এই এতক্ষণ যখন মনে পড়েনি তো এই কথা এখন এই মাঝরাত্রে জিজ্ঞেস করে কী লাভ? নতুন বলছে এর আগে আমি সময় কখন পেলাম? কমলিনী বলছে তুমি তো ব্যস্ত ছিলে। সেটা ঠিক। তখন নতুন বলছে আর আমি সময় কখন পেলাম, অফিস থেকে ওই মেয়েটা আমার সঙ্গে আসলো, ওকে আবার অত দূর ছাড়তে গেলাম, ছেড়ে আবার এলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে গেলাম, খেয়ে এক্ষুনি এসে বসেই তো তোমার সঙ্গে কথা বলছি, আর তখন তো প্রশ্নটা করতে পারতাম না। নতুন কথায় কথায় বলছে তোমাকে তো আমি দাদার বাড়িতে যেতে বারণ করেইছিলাম, তুমি কেন গেলে? হ্যাঁ, তখন কমলিনী বলছে আমার মেয়ের বিয়ে তো আমাকে তো দায়িত্ব কর্তব্য পালন করতেই হবে। নতুন রেগে যায় বলছে বারবার আমার মেয়ের বিয়ে আমার মেয়ের বিয়ে কেন বলো, ওটা কি আমার মেয়ে নয় নাকি? তখন কমলিনী বলছে সত্যি কি মেয়েটি তোমার মেয়ে? আচ্ছা তুমি সত্যি কথা বলো তো, তুমি কি ওকে মানো যে ও সত্যি তোমার মেয়ে? তাহলে একজন বাইরের মেয়ে এসে তো আমাকে কি করে বলে যে আপনার মেয়ের বিয়ে? সে এই কথাটা না বলে সে তো এই কথাটা বলতো যে আপনাদের মেয়ের বিয়ে। নতুন বলছে কি আশ্চর্য, একজন বাইরের মেয়ে সে এসে কি বললো কি না বললো তার দায়ও আমার। কমলিনী বলছে তুমি তো ওই মেয়েটাকে বাড়িতে এনেছো, তোমার মাধ্যমেই তো আমরা ওকে চিনি, সে জানলো কি করে যে আমার মেয়ের বিয়ে, তোমার মেয়ের বিয়ে নয়? নতুন বলছে কি আশ্চর্য, সে সেইভাবে জেনেছে শুনেছে, আমি কি করব তাতে? কমলিনী বলছে না না, সে যে তোমাকে নতুন করে চিনলো জানলো তা কিন্তু নয়, সে তোমাকে অনেক দিন ধরে চেনে। মেয়েটি বললো না?
তোমার ব্যাপারে সে সব কিছুই জানে, তোমার জীবনে কি হচ্ছে কি না হচ্ছে, তার মানে সে অনেক দিন ধরেই তোমার ব্যাপারে খোঁজ খবর রাখে। নতুন বলছে এটাই তো আমি তোমাকে আলাদা করে বোঝাতে পারছি না, কেউ যদি আমার ব্যাপারে খবরাখবর রাখে সেখানে আমি কি করব, এখানে আমার দোষটা কোথায়, সেখানে সত্যি কি আমার কিছু করার আছে? কমলিনী বলছে আমি তো তোমায় কিছু করতে বলিনি, আমি শুধু বলেছি যে আমার মেয়ের বিয়ে, তোমার আপত্তি হলো তাই বললাম। নতুন বলছে খুব রাগ হয়েছে তাই না তোমার, খুব অভিমান হয়েছে। আচ্ছা কোন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয় না বলো তো? আমারও একটু অভিমান হয়েছিল, আমিও তোমাকে কটা কথা বলেছি, কিন্তু তুমিও খুব ভালো করে জানো সেগুলো আমি মন থেকে বলিনি। আমাদের মধ্যে কিছু চাওয়া পাওয়াও থাকতে পারে, কিছু না চাওয়াও থাকতে পারে, তো সেগুলো নিয়ে তো আমাদের থাকতে হবে। তুমি তো জানো আমরা একে অপরকে ছেড়ে থাকতে পারবো না, তাই না? কমলিনী বলছে চেষ্টা করে দেখতে পারো থাকতে পারো কিনা। নতুন বলছে কি আশ্চর্য, তুমি কিন্তু এখন আমার আর বন্ধু স্ত্রী নাও, আমরা স্বামী স্ত্রী। What do mean by চেষ্টা করে থাকতে পারো? কমলিনী বলছে ভোর বলে মেয়েটা তোমাকে খুব ভালোবাসে তাই না? নতুন বলছে ভালোবাসে? কই আমি তো সেরকম কিছু জানি না। নতুন তারপর বলছে বাদ দাও না, একটা বাচ্চা মেয়েকে শুধু শুধু আমাদের মাঝখানে ঢোকাচ্ছ কেন? কমলিনী বলছে কোথায় গো, খুব তো বাচ্চা নয়। নতুন বলছে আচ্ছা খুব বাচ্চা নয়, একটু তো বাচ্চা, আমার থেকে তো ছোট, আমার কালিগ, কিন্তু ও তো বাইরের মেয়ে, তাকে নিয়ে আমরা এত ভাবতে কেন যাব, ওকে এত গুরুত্ব কেন দেবো, ওকে ও আমাকে অ্যাডমায়ার করে, ঠিক আছে, এরকম অ্যাডমায়ার আমাকে অনেকে করে, তাতে কি হয়েছে? তুমি খুব ভালো করে জানো যে আমাকে কতজন কত ধরনের মেল পাঠাতো, সেসব মেল তো আমি তোমাকে পড়িয়েছি তাই না? তাছাড়া মেয়েটার একটুখানি তারটা কাটা আছে, আমি তো মাঝে মধ্যে ওকে তার কাটা বলেও ডাকি। হ্যাঁ হয়তো মেয়েটা মনের কথা চেপে রাখতে পারে না, সব কিছু বলে দেয়। কমলি তো খুব রাগ হচ্ছে, বলছে বাবা তুমি তো মেয়েটাকে দেখছি খুব চিনে গেছো। নতুন বলছে তোমার মুখে না এরকম কথা মানে না। কমলিনী বলছে কেন বলো তো, তুমি কি আমাকে ভগবান ভেবেছিলে নাকি? ভেবেছিলে পুজো আচ্চার কথা ছাড়া আমি আর কোনো কথাই বলবো না? নতুন তখন কমলির হাতটা ধরে বলছে কি হয়েছে তোমার? আচ্ছা একটা বাচ্চা মেয়ে, আমাদের সন্তানের কাছাকাছি বয়স তার, তাকে নিয়ে তুমি এসব প্রশ্ন করছো, সেসব প্রশ্ন আমাদের মাঝখানে কি যায় কখনো? কমলিনী বলছে মানছি হয়তো ওর আমাদের ছেলে মেয়ের বয়সের মতনই বয়স, কিন্তু তুমি তো ওকে আর আমাদের ছেলে মেয়ের মতো দেখো না, তাই না? নতুন বলছে না, কালিগ হিসেবেই দেখি। কমলি তো রেগে রেগে কথা বলছে ভোরকে নিয়ে। তো নতুন বলছে কি হয়েছে হ্যাঁ তোমার, আমি বুঝতে পারছি খুব রাগ হয়েছে আমার উপর তাই না, তাই আজকে যা তা বলে রাগ মেটানোর চেষ্টা করছো, তোমার উপরে কিন্তু এসব যায় না। কমলি বলছে তা আর কি কি যায় না? কেউ যখন কোনো মানুষকে অপছন্দ করতে শুরু করে তখন এরকমই হয়। নতুন বলছে তাই না, সব জানো তুমি। কমলিনী বলছে সব না বুঝলেও এইটুকুনি বুঝতে আমার অসুবিধা হয় না, যাকে তোমার বিছানা হয়ে গেছে তুমি শুয়ে পড়ো। এই বলে কমলিনী জানলার কাছে গিয়ে দাঁড়ায়। নতুন গিয়ে বলছে শুয়ে তো পড়বো, কিন্তু তোমার রাগটা কিসের জন্য হচ্ছে সেটা তো এখনো বুঝতে পারছি না। কমলিনী বলছে আমি রেগে যাইনি, কিন্তু আমি বুঝতে পারছি তোমার এই বাড়িতে দম আটকে আছে। নতুন বলছে তোমার এটা বুঝতে পারলে যে তুমি এত বছর আমি এই বাড়িতে থাকার পর আমার দম আটকে আছে? কমলিনী কথায় কথায় মিঠি বাবিল ওদের কথা নতুনকে বলছে, তুমি হয়তো আমার এত বড় বড় ছেলে মেয়েদের কখনো নিজের করে ভাবতে পারোনি। নতুন বলছে, মানে আমি তোমার কথা বুঝতে পারছি না। কমলিনী বলছে, এই যে আমার এত বড় পরিবার, আমার শাশুড়ি, আমার মাসি শাশুড়ি, আমার ছেলে বৌমা, আমার ননদ নন্দাই, এদের মাঝখানে হয়তো তুমি নিজেকে কখনো কখনো আপন ভাবতে পারো না। তো নতুন বলছে, কই আমি তো কখনো এগুলো ভাবিনি। আমি এতগুলো বছর ধরে এই বাড়িতে আছি, আমি এদেরকেই তো নিজের আপন বলে মনে করি, এরাই তো আমার সব। আমার নিজের পৈতৃক বাড়ি, কই আমি তো সেখানে আজও অবধি যাই না। আমার মা মারা যাওয়ার পর তো আমি সেখানে যাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছি, কারণ ওখানে আমার বৌদি থাকে, যার টেন্ডেন্সি হচ্ছে যখন তখন তোমাকে অপমান করা। আমার দাদা, যাকে আমি এত ভালোবাসি, তার সঙ্গে আমি বাইরে আলাদাভাবে দেখা করি। আর এই সব কিছুর মধ্যেও যদি তোমার এটা মানে দাঁড়ায় যে এই মানুষগুলোর মধ্যে আমার দম আটকে আসছে, তাহলে সত্যি আর আমার কিছু বলার নেই। কমলিনী বলছে, সবসময় তো তোমার এই সব হ্যাংওভার ভালো নাও লাগতে পারে। নতুন বলছে, হ্যাংওভার? তুমি জানো যে তুমি কি বলছো? কমলিনী বলছে, না না আমি কিছু বলছি না, কথাগুলো এমনি মনে হলো তাই বললাম। নতুন বলছে, কি জানো তো, এই এত বছর ধরে এই সংসারের জোয়াল টানতে টানতে না তোমার এসব মনে হচ্ছে। তুমি একটু বাড়ি থেকে বেরো, ফটোগ্রাফি ক্লাস জয়েন করো, তাহলে দেখবে সব কাটবে। কমলিনী বলছে, হ্যাঁ ঠিকই বলেছ, তুমি ইনস্টিটিউটে যাও, ওখানে সব টিচাররা আসে, তাদের বৃত্তটা অনেকটা, আর এদিকে আমি তো ঘরের মধ্যে সারাটা দিন বসে থাকি। নতুন বলছে, তোমার ট্যালেন্ট তো তোমার মধ্যেই, আর তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা তো আমি জানি, ওটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই। কমলিনী বলছে, তোমার তো বিছানাটা আমি করে দিয়েছি, এবার শুয়ে পড়ো। নতুন বলছে, হ্যাঁ শুয়ে তো পড়বো, শুতে তো হবে, কিন্তু তুমি যদি এত রাগারাগি করো তা ঘুমটা আসবে কি করে? কমলিনী বলছে, কালকে তোমার ইনস্টিটিউট যেতে হবে তাই না? নতুন বলছে, হ্যাঁ যেতে তো হবে, কেন যাবো না? কমলিনী বলছে, তুমি তো বলেছিলে কয়েকদিন আগে থেকে ছুটি নেবে। নতুন বলছে, সে তো বলেছিলাম, কিন্তু আমার তো লিমিটেড ছুটি না, ছুটিগুলো তো শেষ হয়ে আসছে, কিছু এমার্জেন্সির জন্য তো ছুটিগুলো রাখতে হবে নাকি? আর কালকে তো বাড়িতে বিয়ের কোনো বিশেষ অনুষ্ঠান নেই, আসল অনুষ্ঠান তো পরশু দিন থেকে শুরু, তাহলে শুধু শুধু কামাই করে লাভ আছে যাই না কালকে। কমলিনী বলছে, এখন তোমার ইনস্টিটিউটের উপরে বিশাল টান। নতুন বলছে, কেন আগে ছিল না বলছো? আচ্ছা তুমি বলো না, কোন দিন আমি ইনস্টিটিউটে না গিয়ে বাড়িতে বসে আছি? কমলিনী বলছে, আমি এই কদিনের কথা বলছি। নতুন বলছে, আমি এত দিনের কথাগুলো বলছি, তুমি বলো না আমি কি কোনোদিনও অফিস ছুটি করে বাড়িতে বসে রয়েছি? কমলিনী বলছে, না আমি জানি তোমার ইনস্টিটিউটে যেতে ভালো লাগে, কারণ ওখানে সব স্টুডেন্টদের সঙ্গে তোমার গল্প করতে, কথা বলতে খুব ভালো লাগে, বিজ্ঞান নিয়ে কথা বলতে ভালো লাগে, আর এখানে তো সেরকম কেউ নেই তাই না? নতুন বলছে, একটা কথা শুনে রাখো কমলিনী, আমার সব থেকে শান্তির জায়গা যদি কিছু থাকে না তাহলে এই বাড়িটা, এই বাড়ির মানুষগুলো, এদের সবাইকে নিয়ে, তোমাকে নিয়ে আমি বাঁচি। এতগুলো বছর ধরে আমি তোমাকে সেই কথাগুলো মনে করিয়েছি আর বলেওছি, তোমার বিশ্বাস হয়নি কথাগুলো? কমলিনী বলছে, সেটা হয়তো তোমার এক সময় ছিল, এখন হয়তো নেই। নতুন গিয়ে কমলিনীকে বলছে, কি হয়েছে? কমলিনী কাঁদছে।
তো কমলিনী তারপরে বলছে যে ওই মেয়েটা কত কথা বলে গেল, এক কথা কতবার বলছে যে ও তোমার আইডল, ও তোমার যত্ন রাখবে, কত কিছু। তখন নতুন বুঝতে পারে আসল ফান্ডাটা কোথায়। নতুন তো হাসছে আর বলছে, কমলিনী সত্যি তোমার বাইরে বেরোনো উচিত, তুমি এই সংসারে থেকে থেকে না একেবারেই তুমি গেছো। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।